এগুলো বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা বিশ্ববাসীরা কখনোই দেখেননি। এক নম্বরটি দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিল। নম্বর ৮, চলন্ত রাস্তায় ভারী ট্রাকের ব্রেক ফেল দুঃস্বপ্নের চেয়েও কম নয়। এমন পরিস্থিতিতে আমেরিকা একটি আশ্চর্যজনক জিনিস তৈরি করেছে, রানওয়ে ট্রাক এসকেপ রাম্পস। এই র্যাম্পগুলিতে বিশেষ ধরনের বালি এবং গর্ত রয়েছে যা ট্রাকের গতি অবিলম্বে কমিয়ে দেয়। ট্রাক চালক ও অন্যান্য যানবাহনকে বড় ধরনের ঘটনা থেকে রক্ষার জন্য এগুলো করা হয়েছে। ৭, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে গাছ কাটার ক্ষেত্রে চ্যালেঞ্জ হতে পারে? প্রতি বছর আমেরিকায় একটি গাছ কাটা চ্যালেঞ্জ হয়, যেখানে লোকেরা তাদের গাছ কাটার দক্ষতা দেখায়। এটি একটি সাধারণ কাজ নয়। ৬, চীনের স্কাই ট্রেন, যাকে প্রায় ঝুলন্ত মনোরেল বলা হয়, এটি বিশ্বের সবচেয়ে উন্নত ও পরিবহন ব্যবস্থা। এটি বিশেষভাবে জনাকীর্ণ এলাকায় যানজট কমাতে ডিজাইন করা হয়েছে। কনকেন শহরে চলমান এই ট্রেনটি সবচেয়ে বিশেষ বিষয় হলো এটি রেলপথের উপর ঝুলে চলে। আপনি নিশ্চয়ই ভাবছেন এই ঝুলন্ত ট্রেন কেন পড়ে না? আসলে এই মেট্রো রেলটি বিশেষভাবে ভারসাম্য এবং নিরাপত্তার জন্য ডিজাইন করা হয়েছে। এর চাকা চারদিক থেকে ট্রাক ধরে রাখে, যার কারণে ট্রেনটি খুব মসৃণ এবং নিরাপদেই চলে থাকে। ৫, সোনার কাছে সর্বদা মানুষ দুর্বল। নেভাদায় অবস্থিত এই খনিটিকে বিশ্বের বৃহত্তম সোনার খনি হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর এই খনি থেকে কয়েক লাখ টন সোনা উত্তোলন করা হয়। এখানকার সোনার খনি এত বড় যে মহাকাশ থেকেও দেখা যায়। ৪, জাপান এবং চীনের মেয়েরা তাদের ত্বককে তরুণ এবং উজ্জ্বল রাখতে একটি বিশেষ কৌশল অবলম্বন করে। এগুলোকে বলে রিংকেল রিমুভ ভ্যালি স্ট্রিপ। এই স্ট্রিপগুলি মুখে লাগানো হয় এবং কয়েক মিনিটের মধ্যে বলিরেখা দূর করতে সাহায্য করে। বিশেষ বিষয় হলো এটি ব্যবহার করা খুব সহজ নয়, এটি খুব লাভজনক। ৩, রাস্তা তৈরি করা সহজ কাজ নয়, বিশেষ করে রুক্ষ এলাকায় যেখানে নির্মাণ কাজ আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে ওঠে। তবে থ্রি সাইড রোলার নামক একটি মেশিন এই কাজটিকে খুব দ্রুত ও সহজ করে তুলেছে। এটি একটি অনন্য রোলার যার তিনটি দিক রয়েছে এবং এটি সম্পূর্ণভাবে মাটি সমতল করতে উচ্চ গতিতে কাজ করে। এটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটি শুধুমাত্র নির্মাণেরও সময়কেও অনেকাংশে কমিয়ে দেয়। রাস্তা নির্মাণ শিল্পে এটি একটি আশীর্বাদের চেয়ে কম নয় বলেই বিবেচিত হচ্ছে। ২, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট হঠাৎ কিভাবে এত ভাইরাল হয়ে যায়? এর গোপনীয়তা হলো ক্লিক ফার্মস। এটি এমন একটি জায়গা যেখানে একটি পোস্ট বা ভিডিওতে লাইক এবং ভিউ বাড়ানোর জন্য কম্পিউটার সিস্টেমের মাধ্যমে হাজার হাজার মোবাইল নিয়ন্ত্রণ করা হয়। এই ক্লিক ফার্মগুলি বড় কোম্পানি, ব্র্যান্ড এবং অনেক সামগ্রী নির্মাতা তাদের সোশ্যাল মিডিয়া প্রভাব বাড়াতে ব্যবহার করে। তাই এটি ডিজিটাল মার্কেটিং শিল্পে খুবই জনপ্রিয়। ১, কল্পনা করুন যে আপনি যদি ভেতরে সাঁতার কাটা এবং ডলফিনের মতো জল থেকে লাফ দেওয়ার অভিজ্ঞতা পেতে চান, তবে ডলফিন জেট হলো সেরা বিকল্প। এটি একটি বিশেষ ধরনের নৌকা যা ডলফিনের আকারে তৈরি। এই নৌকাটি জলের ভেতরে ঝাঁপ দিতে এবং খুব দ্রুত লাফ দিতে পারে। দেখলে মনে হয় সত্যিকারের ডলফিন খেলছে। এই প্রযুক্তি বিনোদনের পাশাপাশি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্যও উপযুক্ত।